এমআরপি পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করেছে বাংলাদেশ সরকার। প্রত্যেকেই জানেন যারা প্রবাসে আছেন তাদের অধিকাংশ লোক এমআরপি পাসপোর্ট নিয়ে সৌদি আরবে বা পৃথিবীর বিভিন্ন দেশে চলে এসেছেন। এখন অনেকেরই এমআরপি পাসপোর্টের মধ্যে ভুল আছে, যেমন কারোর নামের ভুল, কারোর বয়সের ভুল এবং কারোর ঠিকানা বা পিতামাতার ভুল। এই সবগুলো ভুল সংশোধন করা প্রবাসের থেকে তাদের যে কতটা একটা ঝামেলা সেটা কেবলমাত্র একজন প্রবাসী বলতে পারবে। সেক্ষেত্র বা সূত্র ধরে বর্তমানে বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ থেকে একটি আপডেট দিয়েছে। আগে যে আপনার এমআরপি পাসপোর্টটি সংশোধন করার জন্য একটি তারিখ দিয়েছিল এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত, সেইটিকে বৃদ্ধি করেছে বর্তমান সরকার। কারণ যারা প্রবাসে আছেন তারা যখন এমআরপি পাসপোর্ট কোনো কারণে সংশোধন করতে যাচ্ছেন সেক্ষেত্রে অনেক ডকুমেন্টের প্রয়োজন, যেমন জন্ম নিবন্ধনের প্রয়োজন পড়ে এবং এনআইডি কার্ডের প্রয়োজন পড়বে। এই সংশোধনগুলো করার জন্য যে একটা জটিল প্রক্রিয়া, এইটা এখন মূলত ব্যাপক আকারে ধারণ করছে। কারণ অনেকেই চাচ্ছেন যে এমআরপি চেঞ্জ করে ই পাসপোর্টে চলে যাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার যে ভুলগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই সংশোধন করার প্রয়োজন পড়তেছে। তো এখানে আপনি যে আগে একটা ডেট পেয়েছিলেন এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত সংশোধন করা যাবে, তারপর থেকে আর করা যাবে না, এরকম একটি আপডেট ছিল গত কিছুদিন আগ পর্যন্ত। বর্তমানে এইটাকে আরো দুই মাস সময় বৃদ্ধি করছে, অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনি সময় পাচ্ছেন এমআরপি পাসপোর্টকে সংশোধন করার জন্য এবং ই পাসপোর্ট করার জন্য। এক্ষেত্রে আপনাদেরকে একটা বলে নেই, যারা এখন পর্যন্ত এমআরপি পাসপোর্ট সংশোধন করেন নাই, সংশোধন করার প্রয়োজন, তারা অবশ্যই এই সময়ের ভিতরে আপনি সংশোধন করে নেবেন। জুন মাসের তিরিশ তারিখের পরে আর সময় বৃদ্ধি করে নাকি না করে সেটা আপাতত বলা যাচ্ছে না। পরবর্তীতে জানানো যাবে যে সেটা কি আরো সময় বৃদ্ধি করবে নাকি এই পর্যন্তই রেখে দিবে। তো অনেকেই এই সময়ের মধ্যে বৃদ্ধি করতে পারেন নাই, তাদের ক্ষেত্রে এই সুযোগটা রয়েছে। এই সময়ের ভিতরে আপনার নিজের নামে সংশোধন করতে পারবেন, মা বাবার নামে সংশোধন করতে পারবেন, ঠিকানা সংশোধন করতে পারবেন এবং যে একটা বয়স আছে সেইটা সর্বোচ্চ আপনি আট বছর পর্যন্ত সংশোধন করতে পারবেন। অনেকেই দেখা যায় যে বয়স কম থাকার সত্ত্বেও বিদেশে আওয়ার জন্য বেশি পরিমাণে বয়স দিয়ে পাসপোর্টে তারপরে চলে আসছেন। আবার এমন অনেকে হয়ে থাকে যে বয়স কমিয়ে তারপর বিদেশে চলে আসছেন। সেক্ষেত্রে আপনার জন্য সুযোগ আছে যে আপনি সর্বোচ্চ আট বছর পর্যন্ত কম বেশি বয়স করতে পারবেন এবং নামের যে ভুলগুলো আছে সেগুলো সহ সংশোধন করতে পারবেন। আপনারা যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা অধিদপ্তরের ওয়েবসাইটে ভিজিট করেন তাহলে কিন্তু বর্তমানে যে নতুন আপডেটটা বা তারিখটা সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো যারা মিডল ইস্ট সহ পৃথিবীর বিভিন্ন দেশে আছেন এবং এমআরপি পাসপোর্ট সংশোধন করতে চাচ্ছেন তারা খুব দ্রুত সংশোধন করে নিতে পারেন। এখন বর্তমানে জানেন যে আপনার যে ই পাসপোর্টটা সেটা একটা জটিল প্রক্রিয়া, যেমন আপনার এনআইডি ছাড়া বর্তমানে ই পাসপোর্ট ওরা আপনাদেরকে দিবে না। আগে কিন্তু আপনি যে এমআরপি পাসপোর্ট দিয়ে আপনি যখন ই পাসপোর্টে যাচ্ছেন তখন কিন্তু এমআরপি পাসপোর্ট এবং জন্ম নিবন্ধনের ফটোকপির মাধ্যমে যেতে পারছেন। এখন কিন্তু সেই সুযোগটা নাই, তুলে দিচ্ছে। আপনি এখন জন্ম নিবন্ধন দিয়ে আর সংশোধন করতে পারবেন না যারা ই পাসপোর্টে আছেন। অবশ্যই আপনাদের যাদের আইডি কার্ড তৈরি হয়ে গেছে আইডি কার্ড শো করতে হবে। তো এখানে আপনার ছোট্ট একটি কারেকশন করছে, সেটি হলো যারা এখন আপনি এমআরপি পাসপোর্ট দাঁড়িয়ে আপনার জন্ম নিবন্ধন দিয়ে এমআরপি পাসপোর্ট করছেন, কিন্তু বর্তমানে আপনার যদি এনআইডি কার্ড হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে এই জন্ম নিবন্ধন যেটা আছে সেটা দিয়ে আপনার এমআরপি পাসপোর্ট সংশোধন হবে না। এইটা একটা ছোট এবং সূক্ষ্ম ভুল। এই জিনিসটা আপনার অনেক প্রবাসীকেই হয়রানি করবে, যাদের অলরেডি ভোটার কার্ড বা এনআইডি কার্ড হয়ে গেছে তাদেরকে কিন্তু এখন থেকে আর জন্ম নিবন্ধন দিয়ে এমআরপি পাসপোর্ট সংশোধন করতে দিবে না। যাদের এনআইডি কার্ড আছে তারা অবশ্যই এনআইডি কার্ড দিয়ে এমআরপি পাসপোর্ট সংশোধন করতে হবে এবং সে অনুসারে আপনাকে সংশোধন করতে হবে। সেখানে যে পরিমাণে আপনার বয়স আছে এমআরপিতে সেই পরিমাণে বয়স দিতে হবে, যে পরিমাণে আপনার নাম ঠিকানা আছে সেই অনুসারে আপনাকে নাম ঠিকানা দিতে হবে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যারা এমআরপি পাসপোর্ট সংশোধন করতে চাচ্ছেন, অনেকেই জানেন না যে তিরিশে এপ্রিলের পরে যে আপনার এই তারিখটা বৃদ্ধি করবে নাকি করবে না। এখন কিন্তু আরো দুই মাস সময় বৃদ্ধি করছে, অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত এই সময়টা পেয়ে যাবেন। এর ভিতরে আশা করি সবাই আপনারা সংশোধন করে নেবেন। যদি না করেন পরবর্তীতে সময় বৃদ্ধি হতেও পারে, না হতেও পারে। যদি না করেন তাহলে কিন্তু আপনার এই ভুল ঠিকানা বা ভুল নাম ভুল বয়স দিয়ে আপনাকে এই পাসপোর্টটি বহন করতে হবে বা এই পাসপোর্টে চলে যেতে হবে। তো যারা এই ভিডিওটি সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।